হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? হ্যাঁ ভাই, এই তো অবস্থা কি ওদিকে? ও কোনো কাজ কাম টাম আছে ভাই? এদিকের তো অবস্থা ভাই খুব খারাপ, চলতে ফিরতে খুব কষ্ট, খুব অসহায় আছি ভাই। আর এদিকে মানুষজন সবাই তো সচেতন হয়ে গেছে, এখন ভাই চলতে ফিরতেও তো অসুবিধা হইতেছে এখন ভাই।
দলু ভাই, দলু ভাই, ঢাকাতে একজন লোক আইছে, অনেক মাল সামানা লইয়াইছে।
আচ্ছা আচ্ছা, মেরে আসতে আমি পরে কথা কইতেছি, রাহেন। আচ্ছা হ্যাঁ,
দলু ভাই, দলু ভাই, ঢাকা থেকে একজন লোক আসছে, অনেক মাল সামানা লইয়াইছে।
কি সত্যি? এটা সত্যি কইতেছো?
হয়। হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো আমার কালু ডাকাইতে ফোন দিতে হয়।
ফোন দিলে কেডা? হ্যালো দলুসরা।
হ্যালো, এ কালু সোরা। হ্যাঁ ভালো, ভালো আছো?
হয়। আমি কোদে কাজ কাম আছে কিছু?
আছে তো কাজ কাম করবি? আচ্ছা তাই রাত 12টার সময় আমাকে বাসায় আইস, তোর লাগ কথা আছে।
এ দলুসরা ঘরে আছো?
কে কালু সোরা আইছো?
হয়।
আয় তাই ঘরে আয়। এই নে বক, কালি টেলি মেক খেলে।
এ চোর আইছে রে, আমার সবকিছু নিয়ে গেছে রে। কেডা কমে আছো, এদিকে আও রে।
ভাই, জোর করলেন, জোর করলেন।
এই রে ভাই, আর আমার সব
চোর আইছে, চোর আইছে, চোর আইছে।
ভাই, আমার সব লই গেছে।
কোন দিক গেছে ভাই, কোন দিক?
ভাই, কিছু নাই, সব শেষ, আমার মোবাইল টোবাইল সব কিছু নিয়ে গেছে। এখন আমার কি হইবে রে?
ও সোহানা, ও সোহানা, তুমি কি ঘরে আছো? ও সোহানা, ও সোহানা। কে তুমি? আমি তোমার জন্টু মিয়া।
ওখানেই দাঁড়াও, তুমি ঘরে উঠবা না। ঘরে কোনো চাউল ডাউল নাই, কিছু নাই। আমি মাথায় আনি এর খাই খালি পলাও, তুমি সন্ন্যাসী আসছো, খারাও তুমি জায়গায়।
ও জান, এরকম করে না, ওরে, ওরে, মারে না, মারে না।
আজকে তোমার খাইছি। গোলামের ফকির, খারাও।
হায় রে হায়, এখন কি করবো আমি? আমার সোনা গয়না সবকিছু নিয়ে গেছে, আমার ভাইরে এখন কি জবাব দিমু? হায় রে হায়, সুলতান ভাই, এখন আমার কি হবে? আমার একটা ব্যবস্থা করেন।
কাকু, তুমি টেনশন করো না, একটা না একটা ব্যবস্থা হবে, হবে।
কি হবে ভাই?
তুমি ওখানে বসো। কাশেম, আমার কাছে এক বাবার খোঁজ আছে, তিনি হারানো ও চুরির মাল খুঁজে এনে দিতে পারে।
আপনি কি সত্যি বলছেন সুলতান ভাই, আমাকে নিয়ে যেতে পারেন?
হ্যাঁ কাশেম, আমি তোমাকে নিয়ে যাব।
দয়াল বাবা, দয়াল বাবা, জিন বাবা। আপনারা বসেন, বসেন, বাবা আস্তে আস্তে। জিন বাবা, জিন বাবা, জিন বাবা, জিন বাবা। বাবা, বাবা, আপনার নাম কি বাবা?
জিন বাবা আইসাছে। যত
জিন বাবা।
দয়াল বাবা, জিন বাবা।
বাবার দরবারে যত মুশকিল তত আসান বাবার দরবারে।
শান্ত হও বৎস, শান্ত হও, বসো, বসো।
আইসাছে, আইসাছে আমার।
তোমরা মাথা একটু নিচু করো, তোমাদের একটু শান্ত করে দিই। অং সুং ছাং, অং সুং ছাং, অং সুং ছাং।
বাবাই এখন ধ্যানে বসছে, আপনারা চুপ থাকুন।
আইসাছে, আইসাছে।
বাবা, একটু আসতে পারি দরবারে?
আমার জিন বাবা আইসাছে।
বাবা, একটু আসতে পারি?
যত তত আসান বাবার সওবাতে, যতই মুশকিল তত আসান বাবার।
আসো বৎস, বসো। কি সমস্যা তোমার বলো?
বাবা, আমি তো আসছি বাবা অসহায় করে আপনার কাছে। আপনার নাম শুনে আসছি বহুদূর থেকে। বাবা, আমি তো বহুদিন যাবৎ শহরে থাকি, বহুদিন পর আসছি গ্রামের বাড়িতে। বউ বাচ্চাদের সাথে জন্য সোনা গয়না, কাপড় চোপড়, টাকা পয়সা অনেক কিছু নিয়ে আসছি, কিন্তু দুঃখের বিষয় রাত্রে চুরি হয়ে গেছে সব। বাবা, হ্যাঁ বাবা, সেই জন্য আসছি আপনার কাছে, কোনো সমাধান আছে কি না বাবা? আপনি একটু বাঁচান আমার। বাবা, আমি তো খুব বিপদে পড়ে আসছি বাবা আপনার কাছে।
আমার সব শেষ।
আমার সব শেষ হয়ে গেছে বাবা।
জিন বাবা। হ্যাঁ অবশ্য আমি দেখতে আছি তোমার ঘরে চুরি হয়েছে, সোনা গয়না নিয়ে গেছে অনেক কিছু।
জি।
আছে, সমাধান আছে।
এ কালুসুরা কালুসুর, মোরা যার বাসায় চুরি করছিলাম হে দিয়ে এই বিচার দিয়ে গেল, এখন কি হইবে?
যা করে বাবাই করবে।
তোমরা এমন করো করছো কেন?
বাবা আমাকে বাঁচান।
বসো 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 বসো।
বাবা বাঁচান।
যত মুশকিল
বাবা আপনার পায়ের তলা আমাদের ঠাই দেন, স্ত্রী সন্তান নিয়ে খুব চলতে কষ্ট হইতেছে, আমাদের এলাকায় কোনো কাজ কাম নাই।
যতই মুশকিল তত
এখন একটা কিছু করেন বাবা।
না, তোমরা এ কাজ পারবে না, এ পথ অনেক কঠিন।
বাবা বাঁচান, বাবা বাঁচান, আপনার পায়ের তলা ঠাই দেন।
আচ্ছা বসো বসো, তোমাদের কথা শুনে আমার হৃদয় গলে গেছে। বসো বসো। দেবনাথ।
জি বাবা।
তুমি ওদেরকে গোসলের ব্যবস্থা করো, ওদেরকে পাক পবিত্র করে নিয়ে আসো।
বাবা আমার কি কোনো সমাধান হবে বাবা? আমরা তো বড় অসহায় পড়ে আসছি আপনার কাছে, আমার কিছু বলেন, আপনার আমার সমাধান দেন।
হ্যাঁ অবশ্য হবে, তুমি 7 দিন পরে আমার সাথে দেখা করো।
জি বাবা।
তোমার সব কিছু পেয়ে যাবে।
জি বাবা, 7 দিন পরে আসবো বাবা।
দেবনাথ।
জি বাবা বলেন।
জল এনেছো?
জি বাবা, আমি জল এনেছি বাবা।
আচ্ছা তাহলে দাও, আমি পবিত্র করার জন্য একটু ঝাড়ফুঁক দিয়ে দেই।
আসেন বাবা, আসেন বাবা। বাবা এই আপনার লাঠি বাবা।
বাবা আইসাছে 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 আমার জিন বাবা আইসাছে।
যা সা ছু জি যা জু তা তু না জি যা যা।
যত মুশকিল তত আসান বাবার দরবারে। আইসাছে আইসাছে আমার বাবা আইসাছে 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 আমার জিম বাবা আইসাছে। মুশকিল আসান দূর হইবে বাবার সওবাতে। আইসাছে আইসাছে আমার জিম বাবা আইসাছে।
দেবনাথ।
জি বাবা।
আমার পবিত্র করা মালাগুলো দাও, ওদেরকে পরিয়ে দেই। ধলো।
জি বাবা।
কালো।
জি বাবা।
আইসাছে আইসাছে।
ধলো আর কালো।
জি বাবা।
আমার সাথে বলো।
আচ্ছা বাবা।
আজ থেকে আমরা
আজ থেকে আমরা আর কোনোদিন মানুষের ঘরে চুরি চামারি করব না।
আর কোনোদিন মানুষের ঘরে চুরি চামারি করব না। আজ থেকে বাবার মুরিদ হইলাম।
আজ থেকে বাবার মুরিদ হইলাম।
তোমরা বলো জয় বাবা।
জয় বাবা।
জিন বাবা।
জিন বাবা।
জয় বাবা।
জয় বাবা।
জিন বাবা। দেবনাথ।
জি বাবা।
আমার অমৃত সুধা পানিটা দাও, ওদেরকে পান করিয়ে দেই।
এই বাবা আপনার অমৃত সুধা।
ধলো।
জি বাবা।
এই নাও পানি পান করো। কালো, এই তুমি পান করো।
ছুটে চলে।
দেবনাথ।
জি বাবা।
তুমি ওদেরকে এখন নিয়ে যাও।
আচ্ছা বাবা, আমি তাই করছি বাবা।
বাবা, আমি আসতে পারি?
বসো বসো বসো।
ছুটে আয় তোরা বাবার দরবারে।
জি বাবা।
তুমি কি জন্য আসছো বৎস?
বাবা, আমি আসছিলাম তো আমার ভাই আসছিল, আমাদের ঘরের মালামাল চুরি হয়েছিল। বাবা, আমার ভাই তো জরুরি কাজে ঢাকা গেছে, আমাদের চুরি হওয়া মালামালের কোনো খোঁজ পাওয়া গেছে?
হ্যাঁ বৎস, আমি অনেক তান্ত্রিক দিয়ে তোমাদের মালামালের খোঁজ পেয়েছি, কিন্তু তোমাদের অনেক খরচ হবে, তুমি কি দিতে পারবে?
জি বাবা, দিতে পারবো। কত লাগবে বাবা?
জি বৎস, তোমার 50,000 টাকার মতন খরচ আসবে, তুমি কি দিতে পারবে?
জি বাবা, দিতে পারবো, মালামাল পাইলেই হয়।
জয় বাবা।
জিন বাবা। জয় বাবা।
জিন বাবা।
জয় বাবা।
জিন বাবা।